বিগত প্রায় এক বছর ধরে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে সরকারি কর্মচারী, এমপিওভুক্ত শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন মহলে নানা রকমের দাবি দাওয়া ছিল। বলা যায় দাবি দেওয়ার একটা মৌসুম ছিল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা চেয়েছিলেন দশম গ্রেড, এমপিওভুক্ত শিক্ষকরা চেয়েছিলেন জাতীয়করণ অথবা বাড়ি ভাড়া বৃদ্ধি, চিকিৎসা ভাতা বৃদ্ধি, উৎসব ভাতা বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি। এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কিছু দাবি দেওয়া ছিল। অন্যান্য কর্মচারীরা পে স্কেলের দাবি করেছিলেন। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা রেশন দাবি করেছিলেন। এছাড়াও স্বাস্থ্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন রকমের দাবি দেওয়া ছিল। আর মাত্র দুদিন পরেই কিন্তু এই সমস্ত দাবি দাওয়া পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, আর মাত্র দুদিন পরেই আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট, আগামী সোমবার এটি কিন্তু বাজেট পেশ হতে যাচ্ছে এবং এই সঙ্গে সঙ্গেই দাবি দেওয়ার যে ব্যাপার সেটি কিন্তু মিটে যাচ্ছে। কিভাবে মিটে যাচ্ছে? নতুন একটা বক্তব্য শুরু হবে। এতদিন যা শুনেছেন, যতটা আশায় ছিলেন, ফেসবুকে নানা রকমের পোস্ট করেছেন, অনেক আশা করেছেন, অনেক স্বপ্ন দেখেছেন, বাজেটে গিয়ে দেখবেন যত সামান্য কিছু হয়েছে, হয়তো বেশিরভাগই হয়নি। এবং পরবর্তী বক্তব্য হবে আগামী বাজেটে আমরা চেষ্টা করব। আগামী বাজেট আসতে আসতে দেখবেন এই সরকার আর নেই, নতুন সরকার এসে বলবে আমরা কিছুদিন দেখি, এবং তারপরে দেখবেন সেই সরকার বলবে যে আমরা সদ্য ক্ষমতায় এসেছি, আমরা এখন পারছি না, পরের বারে ক্ষমতায় আসলে আমরা চেষ্টা করব। এইভাবে চলতে থাকবে। অর্থাৎ আগামী দুই দিন পরে বাজেট উপস্থাপিত হবে, দেখবেন এ সকল কিছুই হয়নি, নতুন বক্তব্য আগামী বাজেট, আগামীতে, আগামী বাজেটে আপনারা পাবেন, আগামী বাজেটে চেষ্টা করা হবে। এটি শোনার জন্যে সকলেই মানসিকভাবে তৈরি হয়ে যান। ধন্যবাদ।